বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে বাচ্চাদের জন্য এই সুন্দর গুপি ড্রেস ডিজাইনটা কী করে তৈরি করতে হয় পুরোটাই কাটিং এবং সেলাই তোমাদেরকে দেখাবো। তোমাদের ঘরে যদি সাত থেকে দশ বছর বয়সী বাচ্চা মেয়ে থাকে তাদের জন্য তোমরা এরকম লেহেঙ্গার মতো গুপি ড্রেসটা খুব সহজেই কিন্তু এই ভিডিওটা দেখে তৈরি করে দিতে পারো। বন্ধুরা, এই ভিডিওতে আমি শুধু স্কার্ট পার্টটা কী করে কাটিং সেলাই করতে হয় সেটাই দেখাচ্ছি। আগের ভিডিওতে কিন্তু আমি টপ পার্টটা কাটিং করে দেখিয়েছি। দেখো, এখানে সাত থেকে দশ বছর বয়সী বাচ্চার জন্য পঁয়ত্রিশ ইঞ্চি ঝুল নিয়ে এটাকে কাপড়টাকে কিন্তু দুই ভাঁজ করে নিতে হবে। দেখো, এরকম চৌকো করে দুই ভাঁজ করে নিয়েছি। প্রথমে পঁয়ত্রিশ ইঞ্চি ঝুল আছে এবং চওড়াটা দুটোই কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি মাপ নিয়ে করেছি। তারপর বন্ধুরা, এখানে কিন্তু কাপড়টাকে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে এরকম করে ভাঁজ করে নিতে হবে। দেখো, আমার নিজের দিকে আছে খোলা দিকটা এবং এই দিকটা আছে জোড়া দিকটা। বন্ধুরা, এই খোলা দিক থেকে কিন্তু ঝুলের মাপটা নিয়ে কাটিংটা করতে হবে। এবার সব থেকে প্রথমে কিন্তু কোমরের মাপটা নিতে হবে। এখানে বন্ধুরা, এখানে সাত থেকে দশ বছর বয়সী বাচ্চার জন্য কোমরের মাপটা আঠাশ ইঞ্চি হয় এবং তার সাথে এক্সট্রা চার ইঞ্চি নিয়ে এখানে কিন্তু বত্রিশ ইঞ্চি মাপ নিয়ে আমি এটাকে কাটিং করছি। যেহেতু চার ভাঁজ আছে তার জন্য এখানে চারকে আট আট
আট ইঞ্চি করে চার দিয়ে গুণ করলে বত্রিশ ইঞ্চি মাপ এরকম করে নিয়ে নিলাম। দেখো এখানে চওড়াটা, দেখো কোমরের চওড়াটা আট ইঞ্চি মাপ নিয়ে এরকম রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর বন্ধুরা এখানে যে রাউন্ড শেপটা করেছি এখান থেকে কিন্তু স্কার্টের ঝুলটা নিতে হবে। স্কার্টের ঝুলটা নিয়ে নেব ছাব্বিশ ইঞ্চিতে। বন্ধুরা এখানে যে কোমরের কাছে যে রাউন্ড শেপটা দিয়ে রেখে রেখেছি এখান থেকে ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে স্কার্টের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। দেখো এভাবে করে স্কার্ট পার্টটার ঝুলটা বরাবর নিয়ে নিলাম। দাগটা একটু বোঝা যাচ্ছে কম, তোমরা একটু খেয়াল করে দেখো। এভাবে করে ছাব্বিশ ইঞ্চি কিন্তু তোমরা মাপটা এভাবে নিয়ে নেবে। তারপর এখানে উপরের কোমরের পার্টটা কেটে নিলাম। তারপর নিচের এই যে এখানে যে সার্কেল করে রাউন্ড শেপ করে রেখেছিলাম এটাও কেটে নিলাম। বন্ধুরা এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ঘের এসছে। তোমরাও কিন্তু এই একই নিয়মে এভাবে করে কাটিং করবে, তোমাদেরও কিন্তু ঘেরটা এরকম সুন্দর হবে। তারপর এটা দেখো বত্রিশ ইঞ্চি চওড়া যেহেতু কোমরটা নিয়েছি তার জন্য বেল্ট পার্টটাকেও কিন্তু বত্রিশ ইঞ্চি চওড়া নিতে হবে। বেল্ট পার্টটা কাটিং করার জন্য এক্সট্রা যে কাপড়টা আছে এটাকে আমি নিয়ে নেব। এখানে বন্ধুরা দেখো চওড়াটা
নিয়ে নিলাম ষোলো ইঞ্চিতে এবং এখানে ঝুলের মাপটা নিয়ে নিলাম চার ইঞ্চিতে। এবার এভাবে করে এটাকে কেটে নেব। এবার বন্ধুরা দেখো এই বেল্ট পার্টটাকে কিন্তু এখানে জোড়া লাগিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। এই ভিডিওটা বন্ধুরা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব সহজে কিন্তু বাচ্চাদের স্কার্ট, লেহেঙ্গা পার্ট, গুপি ড্রেস কী করে কাটিং করতে হয় খুব সহজে শিখতে পারবে। দেখো এখানে স্কার্ট পার্টটা নিয়ে এসেছি, খোলা দিকটা প্রথমে এই দিকটায় উল্টো করে নিয়ে উল্টো পার্টে কিন্তু সেলাইটা বসাতে হবে। দেখো এভাবে করে উল্টো করে নিয়ে কিনারা দিয়ে আগে সেলাই করে নেব। দেখো এইভাবে করে সেলাইটা করে নিলাম। এবার বন্ধুরা এবার নিচের ঘেরটা যে ওপেন সাইডটা আছে এটাকে ভাঁজ করে মুড়ে মুড়ে দিয়ে কিনারাটা ভালো করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এটার মধ্যে যে স্কার্টের মধ্যে যে লাইনিং পার্টটা দেবো সেটা কিন্তু আমি কিন্তু তোমাদেরকে তৈরি করা দেখাচ্ছি না, এটা কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছি। দেখো এখানে কুচি কুচি দিয়ে ভেতরের লাইনিংটা আমি তৈরি করেছি। এটা ফ্রক জামার কুচিটা দিয়ে যেরকম করে রেডি করতে আমি সেভাবে করেছি, তোমরাও একই নিয়মে করে নেবে। তারপর দেখো এভাবে করে কোমরের মাপ এসছে এখানে ষোলো ইঞ্চি মতো। বন্ধুরা তাহলে বেল বেল্ট পার্টটাকেও কিন্তু ষোলো ইঞ্চি মাপে এখানে ষোলো মানে ষোলো ডবল হয় বত্রিশ, বত্রিশ ইঞ্চি মাপে কিন্তু এখানে এটা তৈরি করতে হবে বেল্ট পার্টটা। তার আগে আমি এখানে লাইনিং পার্টটার সাথে স্কার্ট পার্টটা কিনারা দিয়ে ভালো করে এখানে সেলাই করে নেব।
এবার দেখো এই পার্টটার সাথে এটা বরাবর আছে কিনা এভাবে আগে মেপে দেখতে হবে। এখানে দেখো বন্ধুরা একটুখানি বেশি হয়ে গেছে, এটাকে এর জন্য এক ইঞ্চি মতো কেটে বাদ দিয়ে দিলাম। একটু এক ইঞ্চি মতো আমি কাটিংয়ের সময় বেশি নিয়েছিলাম, সেই অংশটাই বেশি হয়েছে। এখানে দেখো কিনারা দিয়ে দুটো পার্ট একসাথে করে সেলাই করে দেওয়ার পরে এবার কিন্তু স্কার্ট পার্টের সাথে এই বেল্ট পার্টটা কিন্তু লাগিয়ে দিতে হবে। দেখো স্কার্ট পার্টের উপরে এই পার্টটাকে উল্টে দিয়ে এভাবে বসিয়ে নিয়ে কিনারা দিয়ে সেলাই করে নেব।
বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে এই গুপি ড্রেসের স্কার্ট পার্টটাকে তৈরি করে দেখাচ্ছি। তোমরা যদি
দেখা যাচ্ছে টপ পার্টটা কাটিং করা শিখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারো, এবং আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এবার এটাতে ইলাস্টিক কী করে লাগাতে হয় দেখাচ্ছি। দেখো ইলাস্টিকটা একটুখানি টেনে নিয়ে এইভাবে মাপ বরাবর করে নিয়ে এটাকে কিন্তু কেটে নিতে হবে। এবার দুটো পার্ট একসাথে করে ভালো করে সেলাই করে নিলাম। তারপর দেখো এই স্কার্টের এই উপরের বেল্ট পার্টটাকে এভাবে করে ডবল ভাঁজ করে নিয়ে এটার সাথে ভালো করে সেলাই করে নেব। দেখো এভাবে করে সুন্দর করে এটাকে ইলাস্টিকটাকে দেখো এভাবে টেনে টেনে কিন্তু সেলাইটা করে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে নতুন হলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তাছাড়া তোমরা যারা একদম নতুন সেলাই শিখতে চাও আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, ইলাস্টিকটা পুরোটা স্কার্টের সাথে সেলাই করা হয়ে গেছে। এবার বন্ধুরা ইলাস্টিকটাকে কিন্তু এইভাবে স্কার্ট পার্টটাকে টেনে টেনে সেট করতে হবে যে সব জায়গায় যেন সমানভাবে থাকে, এটা কুচিটা যেন সব দিকে সমানভাবে হয়, এর জন্য এটাকে এইভাবে দুই দিকে করে টেনে নিতে হবে। তারপর যখন এটা পুরো সেট হয়ে যাবে ইলাস্টিকটা স্কার্ট পার্টের সাথে, তখন কিন্তু একদম কিনারা দিয়ে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দেব। এটাকে টেনে টেনে এভাবে করে ফিনিশিংয়ের সাথে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি আশা করি এই ভিডিওটা দেখে স্কার্ট পার্টটা তোমরা শিখতে পেরেছো, এবং তাছাড়া যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, পুরো আমার রেডি হয়ে গেছে গুপি ড্রেসের স্কার্ট পার্টটা এবং টপ পার্টটা।